দাজ্জালের কি জন্ম হয়ে গেছে নাকি হবে? কি মনে হয় আপনাদের? দাজ্জালের জন্ম হয়ে গেছে। নবীজির জামানায় দাজ্জাল ছিল, তবে দাজ্জাল আটক আছে, যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে দাজ্জাল দুনিয়াতে এসে ফিতনা ছড়াবে। এখন আপনি বলবেন, হুজুর দাজ্জাল যে আছে এটার প্রমাণ কোথায়? একটা ঘটনা বলবো, বলবো বলবো লম্বা হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী একজন মহিলা সাহাবী, নাম হলো ফাতিমা বিনতে কাইস রাদিয়াল্লাহু আনহা। তিনি বলছেন, ফজরের আজানের ধ্বনি যখন আমার কানে গেল, আল্লাহর হাবিবের ইমামতিতে নামাজ আদায়ের জন্য অজু করে আমি মসজিদে নববীর উদ্দেশ্যে রওনা দিলাম। মসজিদে নববীতে আমি গিয়ে হাজির হলাম। পুরুষের কাতারের পরে পিছনে হলো নারীদের কাতার। আর সেই দিন ফজরের নামাজে আমি নারীদের কাতারের সামনের কাতারে জায়গা পেলাম। আল্লাহর হাবিবের ইমামতিতে নামাজ আদায় করলাম। নবীজি নামাজ শেষ করলেন, সালাম ফিরিয়ে তারপরে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বললেন, সকলে বসো, কেউ আজকে নিজের জায়গা থেকে উঠবা না, কারণ দাজ্জাল সম্পর্কে আমি তোমাদেরকে আজ এমন সংবাদ দিব যা এর আগে কখনো দেই নাই। তামিম দারি এতদিন খ্রিস্টান ছিল, সাহাবীর নাম মনে রাখবেন তামিম দারি। তামিম দারি এতদিন খ্রিস্টান ছিল, সে আমার কাছে এসে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে। সে আমার কাছে দাজ্জালের ব্যাপারে এমন সংবাদ দিয়েছে, আমি তোমাদেরকে যে সংবাদ দিব সেটার সাথে তার দেওয়া বর্ণনার সম্পূর্ণ মিল থাকায় সেটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। নবীজি তখন সাহাবীদেরকে পুরোটা শোনালেন। নবীজি সেদিন সাহাবীদেরকে যা বলেছিলেন, নবীজির কথাগুলো নকল করে আমি আজ আপনাদেরকেও শোনাচ্ছি, খুব খেয়াল করে শোনেন। আল্লাহর হাবিব সাহাবীদেরকে বললেন, তামিম দারি লাখাম এবং জুজাম গোত্রের তিরিশ জন সাথী নিয়ে নৌ ভ্রমণে, সমুদ্র ভ্রমণে বের হয়েছিল। সেই সময় তো জাহাজের মধ্যে ইঞ্জিন ছিল না, পাল বেঁধে দেওয়া হতো। পাল আপনারা চিনেন তো? পাল যখন বেঁধে দেওয়া হলো, বাতাসের তীব্র গতিতে তাদের নৌযান, তাদের কিস্তি বা জাহাজ ছুটে চলা আরম্ভ করলো। হঠাৎ হঠাৎ করে তারা যখন সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে গেল, সমুদ্রের উত্তাল তরঙ্গমালায় তারা হারিয়ে যেতে লাগলো। একদিন দুই দিন নয়, একটা না এক মাস সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে তারা সমুদ্রের মধ্যে হারিয়ে গিয়েছিলেন। এক মাস পরে একদিন সূর্যাস্তের আগ মুহূর্তে, আসরের ঠিক আগে, আসরের ঠিক পরে সূর্যাস্তের আগ মুহূর্তে একটা অচিন দ্বীপে গিয়ে তাদের জাহাজ নোঙ্গর করলো। মাসখানেক জাহাজের মাসখানেক জাহাজে এবং সাগরে আটক থাকার পর একটি তীরে বা অচিন দ্বীপে যখন জাহাজ নোঙ্গর করলো, সেখানে তারা অবতরণ করলেন। হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে গেলেন। ঘটনা শুনতেছেন তো?
হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে গেলেন। কিছুদূর যাওয়ার পরে তারা এক অদ্ভুত রকমের প্রাণী দেখতে পেলেন, যার গায়ের মধ্যে এত লোম, প্রচন্ড লোমের কারণে তার শরীরের সামনের ভাগ পিছনের ভাগ কোনোটা বোঝা যায় না। এই অদ্ভুত প্রাণীকে তারা বললেন, তোমার উপরে লানত, তুমি কে? মান আনতা, তোমাকে তো চিনলাম না, তুমি কে? সে তখন বলল, আনাল জাসসাসা, আমি হলাম জাসসাসা। জাসসাসা মানে হলো গোয়েন্দা, গুপ্তচর। তখন তারা তাকে জিজ্ঞেস করলেন, তুমি এই অচিন দ্বীপে কার গোয়েন্দাগিরি করো, তুমি কার গুপ্তচর? সে তখন বলল, সামনের দিকে এগিয়ে যাও, তাহলেই বুঝবা আমি কার গোয়েন্দা, কার গুপ্তচর। সামনের দিকে তারা এগিয়ে গেলেন। সামনে যেতে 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 তারা গিয়ে দেখলেন বিরাট দানবাকৃতির এক লোক, চক্ষুটা অন্ধ, মাথার চুলগুলো অস্বাভাবিক কোকড়া। এরপরে যে বর্ণনাগুলো একটু আগে দিলাম, কাঁধ প্রচন্ড রকমের চওড়া, তার হাতের কবজি থেকে নিয়ে কাঁধ পর্যন্ত বিরাট জিঞ্জির দিয়ে শিকল দিয়ে বাঁধা, পায়ের পাতা থেকে নিয়ে হাঁটু পর্যন্ত শিকল দিয়ে তাকে বাঁধা। বিরাট দানবাকৃতির অস্বাভাবিক আকৃতির এই লোকটাকে দেখে তারা জিজ্ঞেস করলেন, তুমি এখানে কি করো, তুমি কে? এই অচিন দ্বীপে তুমি শিকলবন্দি কেন, তুমি এখানে কি করো? সে তখন বলল, তোমরা এখানে কে, তোমরা কারা আসলে, তোমাদের পরিচয় কি? তারা পুরো ঘটনা শোনালেন, কেমনে তারা এখানে আসলেন, ওই গুপ্তচরের কথাও বললেন। তখন সে বলল, সে গুপ্তচর আমার গুপ্তচর, তোমরা এখানে এসেছো তো আমার পরিচয় জানতে চেয়েছো, আমার পরিচয় তোমাদেরকে দিব পরে, তোমরা আমার তিনটা প্রশ্নের উত্তর দাও আগে। জোরে বলেন কয়টা প্রশ্ন?
তিনটা।
তিনটা প্রশ্ন। এই তিনটা প্রশ্ন মুখস্থ করে যাওয়া লাগবে আজকে, কারণ এটার সাথে সমসাময়িক বিশ্বের অনেক কিছু মিল সে বলল, আমার পরিচয় তোমাদেরকে দিব পরে, আমার তিনটা প্রশ্নের জবাব দাও আগে।
আছে।
তারা বললেন, ঠিক আছে, তোমার প্রশ্ন করো। এক নাম্বার প্রশ্ন সে করলো, আমাকে বাইসান সম্পর্কে খবর দাও। দুই নাম্বার প্রশ্ন হলো, তোমরা আমাকে তাবারিয়া উপসাগর, যেটাকে বলা হয় সি অফ গ্যালিলি, এ ব্যাপারে সংবাদ দাও। তিন নম্বর হলো জুগারের ঝর্ণার খবর আমাকে দাও। এই মোট প্রশ্ন কয়টা? তারা তখন বললেন, তুমি যে প্রথম প্রশ্ন করেছো বাইসান সম্পর্কে, বাইসান তো বিরাট শহর, বাইসানের কোন খবর তুমি জানতে চাও? সে বলল, আমাকে বাইসানের খেজুর বাগানের খবর দাও। বাইসানের খেজুর বাগানের খেজুর গাছে এখন এখনো কি খেজুর পাকে নাকি? সেই খেজুর বাগানের খেজুর গাছের খেজুর ফল কি, খেজুর কি মানুষ এখনো খায় নাকি? তারা বললেন, হ্যাঁ, বাইসানের খেজুর বাগানের খেজুর গাছে এখনো ফল আসে এবং সেই খেজুর মানুষ খায়। সে তখন বলল, তাহলে দুই নম্বর প্রশ্নের উত্তর দাও। বুহায়রাতুত তাবারিয়া, তাবারিয়া উপসাগর যেটাকে বর্তমানে বলা হয় সি অফ গ্যালিলি, এই সি অফ গ্যালিলির খবর বলো। তারা তখন বললেন, সি অফ গ্যালিলির কোন খবর তুমি জানতে চাও? সে বলল, সেখানকার উপসাগরে কি এখনো পানি আছে নাকি, আর সেই পানি মানুষ চাষাবাদের কাজে কি ব্যবহার করে নাকি?
তারা তখন বললেন, হ্যাঁ, তাবারিয়া উপসাগরে এখনো পানি মজুদ আছে, পানি আছে, সেখানের পানি এখনো মানুষ ব্যবহার করে, চাষাবাদের কাজেও লাগায়। সে বলল, তাহলে আমার সর্বশেষ প্রশ্নের উত্তর দাও। সর্বশেষ প্রশ্ন হলো, জুগারের ঝর্ণার কি খবর, জুগারের কূপের কি খবর? জুগারের ঝর্ণার খবর বলো। জুগার হলো লূত আলাইহিস সালামের মেয়ের নাম। লূত আলাইহিস সালামের কওম ছিল সমকামী কওম, সমকামিতার কারণে জমিন উল্টায়া এই জাতিকে ধ্বংস করে দিয়েছেন কে? এখন আমাদের সমাজের চারপাশে যা শুরু হয়েছে, আমরাও যদি লূত নবীর বউয়ের মতো সমকামী না হয়ে সমকামিতাকে সমর্থন দেই কিংবা সমকামিতা প্রতিষ্ঠা হওয়ার জন্য চুপচাপ থাকি, আল্লাহর কসম একই পরিণতি আমাদের হতে পারে। এই যে আমাদের পীর সাহেব আমার বক্তৃতার আগে তিনি আপনাদেরকে সতর্ক করলেন, ট্রান্সজেন্ডার কি শয়তানি, ইবলিস এখন রিটায়ার্ডে চলে গেছে, কি শয়তানি। শরীফ থেকে এটার প্র্যাকটিক্যাল অ্যাপ্লাই শুরু হয়েছে। গত সপ্তাহে ঢাকার এক গার্লস স্কুলে এক ছেলে বুরখা পরে ঢুকে গিয়েছে, পুলিশ তারে পিটাইছে, দেখেন নাই আপনারা? শরীফ থেকে শরীফা। একটা ছেলে ছেলের মতোই দৈহিক বৈশিষ্ট্য, কণ্ঠ ছেলের মতো, ছেলের মতো দাড়ি গোঁফ সবই গজায়, মনে মনে সে ভাবে মেয়ে। কি জাতের শয়তানি, মনে মনে ভাবে এরা মনস্তাত্ত্বিক লিঙ্গবাদী, এটা তার মানসিক রোগ, তার মনের রোগ, মনের রোগের চিকিৎসা করুক, কিন্তু এটাকে প্রমোট করা, আইন পাশ করা, বৈধতা দিয়ে কিংবা পাঠ্য বইয়ে ঢুকিয়ে দিয়ে ছেলে মেয়েদের ব্রেইন ওয়াশ করা বরদাস্ত করবে না দেশের মানুষ। এই যে ক্লাস সেভেনের বইয়ে এটা আছে, বাচ্চারা যদি এগুলা পড়ে তো পরিণতি কি হবে শুনেন, দলমত নির্বিশেষে সবাই এটা শুনেন, আপনিও বিপদে পড়বেন। আপনার ছেলে মনে করেন এটা পড়লো, আপনার ছেলে ইন্টারমিডিয়েটে কলেজে যাওয়ার পরে বা ইউনিভার্সিটিতে যাওয়ার পরে সে যখন হোস্টেলে সিট দরকার, তখন হোস্টেল সুপারকে যদি বলে, স্যার দেখতে আমি মুন্না, কণ্ঠ মুন্নার মতো, কিন্তু সিট লাগবে, এখন আমি মনে মনে মুন্নি, আমার মহিলা হোস্টেলে সিট দেন, তো পরিস্থিতি কি হবে? শেয়াল মুরগির খামারের পাশে এসে মুরগিকে বলছে, দেখো মুরগি, আমি দেখতে শেয়াল কিন্তু মনে মনে আমি মুরগি। এখন মুরগির যদি দয়ামায়া হয়, যদি বলে ঠিক আছে মনে মনে যেহেতু মুরগি আমাদের সাথেই থাকুক, তো শেয়াল মনে মনে মুরগি হয়ে মুরগির খামারে ঢুকলে সকালবেলা একটা মুরগি থাকবে? শেয়াল মনে মনে মুরগি হয়ে মুরগির খামারে ঢুকলে মুরগির যে পরিণতি হবে, মুন্না মুন্নি হয়ে কলেজ বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে সিট পেলে মেয়েদের পরিণতিও তাই হবে। শুধু তাই নয়, মুন্না যদি মনে মনে মুন্নি হয়, আপনাকে যদি বলে আব্বু আমি কিন্তু এখন মুন্নি, আমারে বিয়ে দেন, বিয়ে যদি মুন্নার সাথে দেয় বাসর ঘরে দেখা যাবে বাসর করতেও সমস্যা, দুটা এক্সাম, ঠিক কিনা বলেন? মনে মনে মুন্নি হইলে কি হবে, জিনিস তো মুন্না।
তারপরে সম্পদ বন্টন করতে গেলে তো আরো সাংঘাতিক পেশ লাগবে। মুন্নি যদি বলে আব্বু এতদিন মুন্নি ছিলাম, এখন আপনি জায়গা জমি বন্টন করবেন, মনে মনে মুন্না দেন তো বন্টন করে। সুতরাং এগুলো হলো শয়তানি, বদমাইশি, নোংরামি আর সমকামিতাকে প্রমোট করার জন্য এইসব বদমাশি ইহুদি ইহুদি খ্রিস্টান আর পশ্চিমাদের গুলামরা এগুলো বইয়ে ঢুকিয়ে দিয়েছে। আঠাইশ জানুয়ারি দেখলাম প্রেস কনফারেন্স করেছে শাহরিয়ার কবির, তাকে আমাদের দেশের লোকেরা কিছুর জানি কয় না, আমি বলি নাই, আপনাদেরও কথা না, এটা এটা বলেছেন এদেশের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী এক সেক্টর কমান্ডার। তার কথা তো হালকাভাবে নেওয়া যায় না, তার কথা তো হালকাভাবে নেওয়া যায় না। তিনি বলেছেন একাত্তর সালে পাকিস্তানি জানোয়ারেরা বাংলাদেশের নিরীহ মানুষের উপর যখন ঝাঁপিয়ে পড়েছে, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, তখন এই শাহরিয়ার কবির পাকিস্তানিদেরকে দেশি মোরগ সাপ্লাই দিয়েছে। আমরা বলবো মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডারের সেই কথাকে আমলে নিয়ে দায়িত্বশীল মহল শাহরিয়ার কবিরের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করেন। অভিযোগ প্রমাণিত হলে পরে ট্রাইব্যুনালে তাকে হাজির করে যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত প্রমাণিত হলে তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড বাস্তবায়ন করতে হবে। আর আমিও বলি, যেমন কুকুর তেমন মুকুর দরকার। এই শাহরিয়ার কবির যে ট্রান্সজেন্ডারের পক্ষে কথা বলে, তারে শুধু এতটুকু বলবো, তুই তোর বউয়ের কাছে যা, গিয়ে বল, দেখো বউ, এত বছর ধরে আমি সংসার করি তোমার সাথে, তোমার কবির এখন থেকে মনে মনে কবিরা বা কবরী, এটা বলে দেখ। আমার তো মনে হয় তোর বউ তোরে ভালো কোনো জুতা না, বাথরুম থেকে স্যান্ডেল এনে ওই জুতা দিয়ে তোরে পিটাবে। সুতরাং এই বদমাইশি সমকামিতার এই শিক্ষা ব্যবস্থাকে বইয়ের ভিতরে রাখতে দেওয়া হবে না, হবে না, হবে না। এই দেশ হচ্ছে অলিয়া উলিয়াদের আবাদ করা, পীর মাশায়েখদের আবাদ করা, মেহনতে করা। এই জমিনে নাস্তিকতাবাদী শিক্ষা কারিকুলাম বরদাস্ত করা হবে না, চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। সম্মানিত সম্মানিত ভাইয়েরা, কোথায় ছিলাম মনে আছে? জুগারের ঝর্ণা। জুগার কার মেয়ের নাম বলেন? লূত আলাইহিস সালামের মেয়ে। তাকে ওই একটা ঝর্ণার পাশে কবর দেওয়া হয়েছে, ওই ঝর্ণার নাম হয়ে গিয়েছে জুগারের ঝর্ণা। সে প্রশ্ন করেছিল, জুগারের ঝর্ণার খবর দাও। তারা বললেন, কোন খবর জানতে চাও? সে বলল, ওই জুগারের ঝর্ণার পানি কি এখনো মানুষ ব্যবহার করে নাকি? তারা বললেন, হ্যাঁ, সেটা এখনো মানুষ ব্যবহার করে। তখন তারা বলল, তুমি তিনটা প্রশ্ন করেছো, তিনটা প্রশ্নের উত্তর দিয়েছি, এবার তোমার পরিচয় দাও। সে তখন বলল, আচ্ছা শোনো, উত্তর দিচ্ছি, তোমরা তো আরবের লোক, আরবে যে একজন নবী আসার কথা, তিনি কি এসেছেন নাকি? তারা বললেন হ্যাঁ। সে জিজ্ঞেস করলো তিনি এখন কোথায়? তারা বললেন মক্কা থেকে হিজরত করে মদিনায়। সে তখন জিজ্ঞেস করলো তিনি কি কোনো যুদ্ধে অবতীর্ণ হয়েছেন? তারা বলল হ্যাঁ, যুদ্ধে অবতীর্ণ হয়েছেন। সে বলল যুদ্ধের ফলাফল কি? তারা বললেন তিনি বিজয়ী হয়েছেন। সে বলল হ্যাঁ, এমনটাই তো হওয়ার কথা। এবার তারা প্রশ্ন করলেন, শোনো, তুমি তিনটা প্রশ্ন করেছো, সব উত্তর দিয়েছি, দয়া করে তোমার পরিচয় দাও। সে তখন বলল আনা মাসিহুদ দাজ্জাল, আমি হচ্ছি মাসিহুদ দাজ্জাল। তখন তারা প্রশ্ন করলেন তুমি যদি মাসিহুদ দাজ্জাল হও তো অচিন এই দ্বীপে তুমি কি করো, আর তোমাকে শিকলবন্দি করে রাখা হলো কেন? সে তখন বলল আল্লাহর হুকুমে আমাকে এখানে শিকলবন্দি করে রাখা হয়েছে, তবে খুব শীঘ্রই আমি বাঁধন মুক্ত হব, শিকল মুক্ত হয়ে আমি গোটা দুনিয়াতে ফিতনা ছড়াবো। তারা জিজ্ঞেস করলেন কোন সময় দুনিয়ায় তুমি আত্মপ্রকাশ করবে? সে তখন বলল এই উত্তর কিন্তু একটু আগে যে তিনটা প্রশ্ন করেছি এর ভিতরেই তারা বললেন বুঝলাম না।
আছে।
সে তখন বলল বুঝাই দিচ্ছি, বলেছিলাম বাইসানের খেজুর বাগানের খবর দাও, তোমরা বলেছ বাইসানের খেজুর বাগানে এখনো খেজুর আছে। যখন বাইসানের খেজুর বাগানের খেজুর গাছ থাকবে না, সব খেজুর গাছ মরে যাবে, তখন আমি দাজ্জাল দুনিয়াতে আত্মপ্রকাশ করব। কোথাকার খেজুর বাগান?
বাইসান, বাইসান
জোরে বলেন। যুবকরা কি মনে মনে শরীফা নাকি?
না।
তো শরীফার মতো আওয়াজ কেন? আপনি গুগলে সার্চ করে দেখেন, ইউটিউবে যান, এখন তো সব হাতের কাছে। গুগল শরীফ আছে না? আছে তো। বাইসানের খেজুর বাগানের মূল খেজুর গাছ একটাও নাই। এবং আপনি জানলে অবাক হয়ে যাবেন, ইহুদিরা বাইসানকে দখল করে ফেলেছে। বাইসান দখল করে ফেলেছে, সেখানে সামরিক ঘাঁটি শক্তিশালী করার জন্য তারা চিন্তা করছে। এবং বাইসানের খেজুর বাগানে মূল কোনো খেজুর গাছ এখন নাই, ইহুদিরা মরক্কো থেকে কিছু খেজুর গাছ এনে সেখানে লাগিয়েছে। তাহলে দাজ্জাল আসার যে আলামত এই হাদিসে বলা হয়েছে, বাইসানের খেজুর বাগানের মূল খেজুর গাছ থাকবে না। মূল খেজুর গাছ কি আছে? জোরে বলেন, আছে। তাহলে এই আলামতটা, দাজ্জাল আত্মপ্রকাশের যে আলামত, এই আলামতটা কিন্তু মিলে গেছে। দাজ্জাল আসার সময় কাছাকাছি না দূরে? আমি তো প্রায় জায়গায় বলি, দাজ্জাল আপনার বাড়ির গেইটের সামনে চলে এসেছে, আপনি খবরও পাচ্ছেন না, টেরও পাচ্ছেন না। আপনার বাচ্চার বইয়ের ভেতরে দাজ্জালের রুহানি সন্তান আছে, যেটা আমি আলোচনার শুরুতে বলেছিলাম, দাজ্জালের রুহানি সন্তানরা তো এই কাম করেছে। এরপরে আসুন, দুই নাম্বার প্রশ্ন করেছিল তাবারিয়া, সি অফ গ্যালিলি সম্পর্কে। দাজ্জাল তাদেরকে বলল, অচিরেই তাবারিয়া উপসাগরের সব পানি শেষ হয়ে যাবে, যখন শেষ হবে তখন আমি আত্মপ্রকাশ করব। ইহুদিরা এই তাবারিয়া বা সি অফ গ্যালিলিও দখল করে রেখেছে, এক ফুটা পানি তারা ফিলিস্তিনিদেরকে দেয় না, এবং এই উপসাগরের পানি দিন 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 কমে যাচ্ছে। দাজ্জাল আসার আলামত দূরে না নিকটে?
তিন নম্বর প্রশ্ন করেছে জুগারের ঝর্ণা সম্পর্কে। জুগারের ঝর্ণার পানিও এখন শুকিয়ে যাচ্ছে, তাহলে দাজ্জাল আসা খুব দূরে না নিকটে? জোরে বলেন। ঘটনাটা কিন্তু শেষ হয় নাই, ঘটনা শুনতেছেন তো আপনারা? এরা জিজ্ঞেস করলেন, আচ্ছা তুমি যখন দুনিয়াতে যাবে তখন তুমি কতদিন দুনিয়ায় অবস্থান করবে? দাজ্জাল তখন বলল, দুনিয়াতে আমি মোট অবস্থান করব চল্লিশ দিন। জুড়ে বলেন কয়দিন? চল্লিশ দিন। তবে আমার প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান, বাদ বাকি সাঁইত্রিশ দিন হবে স্বাভাবিক দিনের মতো। এই কথা শুনে সাহাবীরা নবীজিকে প্রশ্ন করেছিলেন, ওগো আল্লাহর রাসূল, যদি দাজ্জালের প্রথম দিনটা এক বছরের সমান হয় তাহলে এত নামাজ আমরা কিভাবে আদায় করব? নবীজি তখন বললেন, অনুমান করে করে অনুমান করে করে সালাত আদায় করে নিবে। আল্লাহু আকবার। দাজ্জালকে তারা প্রশ্ন করেছিলেন, আচ্ছা তুমি যখন দুনিয়াতে যাবে তুমি দুনিয়ার কোন কোন জায়গায় অবস্থান করবে? সে তখন বলল, কেবলমাত্র মক্কা আর মদিনা। তবে অন্য আরেকটা হাদিস পাওয়া যায়, মসজিদে তুর এবং মসজিদে আকসা। যদি আমরা দুই হাদিসকে একত্রিত করি তো পাবো চারটা জায়গা, মক্কা মদিনা, মক্কা মদিনা, মসজিদে তুর আর মসজিদে আকসা। এই চারটা জায়গা ছাড়া দাজ্জাল গোটা দুনিয়াতে ভ্রমণ করবে আর ফিতনা ছড়াবে। শ্রীপুর কসবাও বাকি থাকবে না, কোথাও বাকি থাকবে না। দ্রুত গতিতে সে চলবে, সব জায়গায় যাবে আর ফিতনা ছড়াবে। নবীজি যখন এই কথা বলছিলেন, নবীজি তখন বলছিলেন, সাহাবীরা শোনো, এটা আমার মদিনা। তিনবার নবীজি হাতে লাঠি ছিল, লাঠি দিয়ে মাটিতে আঘাত করে বলেছিলেন, হাদিহি তয়বা, হাদিহি তয়বা, হাদিহি তয়বা, এটা আমার পবিত্র শহর, এটা আমার পবিত্র শহর, এটা আমার পবিত্র শহর। এখানে আমি ঘুমিয়ে থাকার কারণে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। আল্লাহু আকবার। দাজ্জাল গোটা পৃথিবীতে কিরকম ফিতনা ছড়াবে, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমি তো শেষের দিকে চলে আসতেছি একদম। কিভাবে দাজ্জাল ফিতনা ছড়াবে শোনেন। দাজ্জাল অনেক রকমের ফিতনা ছড়াবে, আর দাজ্জালের অনুসারী হবে আসফাহান শহরের সত্তর হাজার ইহুদি। ইরানের রাজধানী তেহরান থেকে আসফাহান শহর খুবই নিকটবর্তী, সেখানকার ইহুদিরা হবে সত্তর হাজার ইহুদিরা তার সৈন্য হবে এবং ইসরায়েলের ইহুদিরাও তার সৈনিক হবে। অনেক অজ্ঞ মূর্খ মহিলারাও তার অনুসারী হবে। আর এই দাজ্জাল কি করে ফিতনা ছড়াবে শোনেন, নবীজি বলেছেন তার এক হাতে থাকবে জান্নাত আর এক হাতে থাকবে জাহান্নাম। তবে ওটা আসল নয়, ওটা হলো ফেক, ওটা হলো নকল, সেটা ফেক। আল্লাহর হাবিব বলেছেন দাজ্জাল বলবে, শোনো আমি খুদা, আমার উপর ঈমান আনো, ঈমান আনলে আমার জান্নাত দিব, না আনলে তোমাদেরকে জাহান্নাম দিব। দাজ্জাল যখন এই ফিতনা ছড়াবে, নবীজি বলেছেন দাজ্জালের ফিতনায় পড়ে যাও না, দাজ্জালের খপ্পরে পড়ো না, সে ভণ্ড মিথ্যাবাদী প্রতারক। বরং দাজ্জালের খপ্পরে না পড়ে প্রয়োজনে দাজ্জালের দেখানো আগুনে ঝাঁপ দিও। আগুনে ঝাঁপ দিলে দেখবা এটা আসলে আগুন নয়, এটা হলো মুমিনের জন্য জান্নাতের ফুল বাগান।
আবার অন্য রেওয়ায়েতে এসেছে দাজ্জালের একদিকে থাকবে পানির নহর, অন্যদিকে থাকবে আগুনের নহর, সেগুলাও ফেক। আমি সংক্ষেপে বলছি শোনেন। আবার দাজ্জালকে এমন অলৌকিক ক্ষমতা দেওয়া হবে, এমন এক এলাকা দিয়ে যাবে, ওই এলাকার মধ্যে দুর্ভিক্ষ চলবে, ফসল ফসলের মাঠে ফসল থাকবে না, ফসল নষ্ট। দাজ্জাল ওই এলাকায় গিয়ে বলবে, শোনো, আমি আসমানকে অর্ডার করছি, দেখবা বৃষ্টি হবে, ফসল হবে, তাই হবে। এরপরে দেখা যাবে সে বলবে আমি খোদা, আমার উপর ঈমান আনো। ইমানদারেরা ঈমান আনবে না, কারণ ইমানদারেরা দাজ্জালের খপ্পরে পড়বে। দাজ্জাল মক্কায় ঢুকতে চাইবে, মক্কার সীমানায় যাওয়া মাত্রই তাকে আল্লাহর ফেরেশতারা তাড়িয়ে দিবে। মদিনায় ঢুকতে চাইবে, মদিনা থেকেও তাকে তাড়িয়ে দেওয়া হবে। আমি দাজ্জালের ঘটনাটা সংক্ষেপে বলছি। দাজ্জাল সর্বশেষ পৃথিবীর শ্রেষ্ঠ ইমানদার যুবককে সেই সময় তার সাথে যে আচরণ করবে সেটা হাদিসে এসেছে। নবীজি বলেছেন, দাজ্জাল সর্বশেষ যে যুবককে হত্যা করবে, মদিনা থেকে ফেরার পথে ওই যুবকের সাথে দেখা হবে। ওই যুবকের সাথে যখন তার দেখা হবে, ওই যুবক হলো সেই সময়ের শ্রেষ্ঠ যুবক। ওই যুবক যখন দাজ্জালকে দেখবে, দাজ্জালকে দেখার পরে দাজ্জালকে সাথে সাথে চিনে ফেলবে। দাজ্জালকে যখন সাথে সাথে চিনে ফেলবে, তখন দাজ্জাল বলবে, শোনো, আমি কিন্তু রব, তুমি আমাকে ভুল বোঝো না। এই কথোপকথনের সময় মানুষ চতুর্দিকে জড়ো হয়ে যাবে। মানুষ যখন চতুর্দিকে জড়ো হয়ে যাবে, ওই যুবক বলবে, শোনো, এটা মাসিহুদ দাজ্জাল, তার খপ্পরে পড়ো না। দাজ্জাল তখন উপস্থিত সমবেত লোকদেরকে বলবে, শোনো, দেখো তোমাদের সামনে আমি তাকে হত্যা করব, এরপরে আমি তার জীবন ফিরিয়ে দেব, দেখবা আমি যে আসল খোদা। সে তখন ওই যুবককে হত্যা করবে, আবার তাকে জিন্দা করবে। তবে দাজ্জাল যেটা করবে সব হলো ভেলকিবাজি, শয়তানদেরকে কাজে লাগায় এগুলা করবে, সব হলো ধোঁকাবাজি। দাজ্জাল দেখাবে আর বলবে, দেখছো আমি আসলেই তোমাদের খোদা। ওই যুবক চোখ খোলার পরে বলবে, তুই যে পাকাপুক্ত দাজ্জাল। দাজ্জাল তখন তার অনুসারীদেরকে বলবে, একে ধরো, মারো। এরপরে দাজ্জাল তার মাথার উপরে করাত রাখবে, করাত রেখে বলবে, এখনো সময় আছে, ঈমান আনো, নইলে তোমাকে দ্বিখণ্ডিত করে ফেলবো। সে বলবো, যতই বলো না কেন কোনো লাভ হবে। করাত চালিয়ে দুই টুকরা করে ফেলবে, শরীরে দুই টুকরার মাঝখান দিয়ে দাজ্জাল চলাফেরা করবে। এরপরে দুই টুকরাকে আবার জোড়া লাগিয়ে দিবে। ওই যুবককে বলবে, এখনো কি তুমি বিশ্বাস করো না আমি যে তোমার খোদা? ওই যুবক তখন বলবে, এখন আমার বিশ্বাস আরো পাকাপোক্ত হয়েছে, তুই যে মাসিহুদ দাজ্জাল। এইভাবে করে দাজ্জালের ফিতনায় গোটা দুনিয়া যখন আচ্ছন্ন হয়ে যাবে, সারা দুনিয়ার মানুষ যখন দাজ্জালের ফিতনায় অতিষ্ঠ হয়ে যাবে, সেই সময় এই দাজ্জালকে হত্যা করার জন্য সাইয়েদিনা ঈসা আলাইহিস সালামকে যিনি দুনিয়াতে পাঠাবেন তিনি কি? আরো জোরে বলেন, তিনি কি? একজন নবীর এখনো ইন্তেকাল হয় নাই, মরণ হয় নাই, তিনি হলেন ঈসা আলাইহিস সালাম। তবে ইহুদি আর খ্রিস্টানরা তারা ভুলের মধ্যে আছে, তারা আছে মিসা নিয়ে, আমরা আছি ঈসা নিয়ে। কথা বুঝেন নাই? ইহুদিরা সেই সময়ের জালিম শাসককে প্রভাবিত করেছিল। ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য সেই জালিম শাসক বিরাট এক সৈন্যবাহিনী পাঠিয়েছিল, ইহুদিরাও সাথে ছিল। তারা গিয়ে ঈসা আলাইহিস সালামের বাড়ি ঘেরাও করে ফেললো। ঈসা আলাইহিস সালামের বাড়ি যখন তারা ঘেরাও করে ফেললো, আল্লাহ তাআলা ঈসা নবীকে বললেন, ও আমার ঈসা, আমি তোমাকে আমার কাছে উঠায় নিব, তারা তোমার কোনো ক্ষতি করতে পারবে? ঈসা আলাইহিস সালামের ইন্তেকাল না হওয়ার আরেকটা বড় কারণ হলো, তিনি দোয়া করেছিলেন, আল্লাহ আমার পরে শেষ নবীর আগমন হবে, তুমি আমাকে নবী না বানিয়ে ওই নবীর উম্মত বানিয়ে দাও, নাছর বান্দা হয়ে। তিনি যখন বারবার বারবার এই দোয়া কবুল করেছেন, তখন তার এই দোয়া যিনি কবুল করেছেন তিনি কি? আমরা কিন্তু উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে আবেদন করা লাগে নাই। যেখানে অন্যান্য নবী নবী না হয়ে আমাদের নবীর উম্মত হওয়ার জন্য চেয়েছেন, আমরা না চাইতেই আমাদেরকে আল্লাহ তার হাবিবের উম্মত বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করে না আপনাদের? তো ঈসা আলাইহিস সালামের এই দোয়া কবুল করেছেন, এজন্য তার ইন্তেকাল হয় নাই। আর তাকে যখন সৈন্যরা বাড়ি ঘিরে ফেললো, আল্লাহ তাআলা তখন তাকে উঠায়া নিলেন। ইহুদিরা যখন ঘরে ঢুকলো, যখন সৈন্যরা ঘরে ঢুকলো, আল্লাহ তাআলা কি করলেন শুনে, তাদের ভেতরকার একজন সৈন্যকে আল্লাহ তাআলা ঈসা নবীর সুরত দিয়ে দিলেন। আল্লাহর জন্য এটা কঠিন না সহজ? আরো জোরে বলেন, কঠিন না সহজ? ঈসা নবীর সুরত একজনকে দিয়ে দিলেন। এখন তারা সবাই মনে করলো এটা ঈসা, কিন্তু আপনারা বলেন তো এটা ঈসা না মিসা? মিসা না ঈসা? এরা সবাই তাকে ধরলো, কয় এই তো ঈসাকে পাইছি। সে কয় কি এর ঈসা, আমি তো মিসা, আমি তো তোমাদের সাথে এসেছি। তারা বলল আর মিথ্যা বলে লাভ নাই, কিসের আমাদের সাথে এসেছো? সে তখন চিল্লায়, আমি তো তোমাদের লোক, আমাকে কেন নিয়ে যাও? কয় তোমার চেহারা সুরত সবই তো ঈসার মতো, মিথ্যা বলো কেন? নিয়ে গেল ঈসা, ঈসা আলাইহিস সালাম মনে করে তাকে তারা শুলে চড়ালো। ইহুদি খ্রিস্টানরা মনে করে ঈসা আলাইহিস সালামকে শুলে চড়িয়ে তারা মেরে ফেলেছে, কিন্তু যাকে তারা শুলে চড়িয়ে মেরেছে ওইটা ঈসা নয়, ওইটা হলো, জোরে বলেন। এই জন্য ইহুদি খ্রিস্টানরা আছে মিসা নিয়ে, আমরা আছি ঈসা নিয়ে। ঈসা আলাইহিস সালামের এখনো ইন্তেকাল হয় নাই, এই নবীর উম্মত আল্লাহ তাকে বানাবেন। শুধু উম্মত নয়, তাকে দিয়ে আল্লাহ বিরাট এক দায়িত্ব পালন করাবেন। দাজ্জালের ফিতনায় যখন গোটা দুনিয়ার মানুষ দিকহারা হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে, সেই সময় আল্লাহ তাআলা সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন। সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালাম কোন সময় আসবেন শোনেন, হাদিসে এসেছে, একদিন ফজরের নামাজে একামত হয়ে যাবে সিরিয়ার দামেস্কের পূর্ব দিকের সাদা গম্বুজওয়ালা মসজিদে ইমাম মাহদি আলাইহিস সালাম নামাজের ইমামতির জন্য একামতের পরে যখন এগিয়ে যাবেন, এমন সময় সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালাম দুইজন ফেরেশতার কাঁধের উপরে ভর করে সিরিয়ার দামেস্কের পূর্ব দিকের সাদা গম্বুজওয়ালা ওই মসজিদের ছাদে অবতরণ করবেন। আল্লাহু আকবার।
তার দাড়ি থেকে চুল থেকে তখন টপ টপ করে পানি পড়তে থাকবে, মনে হবে যেন মাত্রই অজু করে গোসল করে এসেছেন। ইমাম মাহদি আলাইহিস সালাম তাকে দেখেই চিনে ফেলবেন। ইমাম মাহদি আলাইহিস সালাম তাকে বলবেন, আপনি আসেন, এসে আপনি নামাজি ইমামতির জায়গায় দাঁড়ান, আজকে আপনি ইমামতি করেন। তখন ঈসা আলাইহিস সালাম বলবেন, না, আপনি হচ্ছেন গোটা দুনিয়ার মুসলমানদের খলিফা, আপনি ইমামতি করবেন, আমি ইমাম না হয়ে আমি মুক্তাদি হব, মুসল্লি হব। তিনিও মুসল্লি হয়ে দাঁড়াবেন, নামাজ কমপ্লিট হবে, নামাজ কমপ্লিট হবে। ওইদিকে দাজ্জাল তার সত্তর হাজার বাহিনী নিয়ে মসজিদটা ঘেরাও করে ফেলবে। কিন্তু মিস্টার দাজ্জাল তো জানে না ঈসা নবী চলে এসেছেন। ঈসা নবীও সালাম ফেরানোর পরে সবাইকে উদ্দেশ্য করে বলবেন, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন তোমাদেরকে এই সংকট থেকে, এই ফিতনা থেকে উত্তরণের জন্য, মাসিহুদ দাজ্জালকে কতল করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন। আল্লাহু আকবার। এখনই প্রস্তুত হও, রওনা হও, আমরা বেরিয়ে পড়ব। যখন তারা মসজিদের বাহিরে আসলেন, দেখলেন, তখন তারা দেখবেন যাওয়া লাগবে না, দাজ্জাল তার সত্তর হাজার বাহিনী নিয়ে হাজির হয়ে আছে। বুখারীর হাদিসে এসেছে, দাজ্জাল যখন ঈসা আলাইহিস সালামকে দেখবে তখন সে পানির মধ্যে লবণ যেভাবে দিলে লবণ গলে যায়, গলে যাওয়ার মতো তার অবস্থা হবে। পানিতে লবণ দিলে লবণ থাকে না, গলে যায়। পানিতে লবণ দিলে পরে লবণ যেমন গলে যায়, ঈসা আলাইহিস সালামকে দেখে দাজ্জালেরও গলে যাওয়ার মতো অবস্থা হবে। দাজ্জাল তখন তার বাহিনী রেখে দিয়ে পালানো আরম্ভ করবে। সুবহানাল্লাহ পড়বেন না? কর্মীরা দেখবে আমাদের নেতাই আমাদেরকে রেখে পালিয়ে গিয়েছে। ঈসা আলাইহিস সালাম বলবেন, তোমাদের জিনিস তোমরা ধরো, আমার জিনিস গিয়ে আমি ধরি। কথা বুঝেন নাই? তোমাদের জিনিস অর্থাৎ ইহুদিদেরকে তোমরা ধরো, আমার জিনিস আমি ধরি। এই কথা বলে তিনি রওনা করবেন মাসিহুদ দাজ্জালকে। তিনি তাড়াতে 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 লুদ, লামদাল পেশ লুদ, বাবে লুদের কাছে গিয়ে তাকে ধরবেন। এটাও ইসরায়েলের অংশ ছিল, ফিলিস্তিনিরা এটাকেও দখল করে রেখেছে। তেল আবিব থেকে নিকটবর্তী এটা। ওই বাবে লুদের কাছে গিয়ে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে ধরবেন এবং সেখানেই তাকে তিনি কতল করবেন। আল্লাহু আকবার। অন্যদিকে ওই ইহুদিদেরকে মুসলমানেরা ধরবে আর জাহান্নামে পাঠাবে। সেই দিন অবস্থা এমন হবে, ইহুদিরা যখন গিয়ে কোনো দেয়ালের আড়ালে লুকাবে, ইট কথা বলবে, দেয়াল কথা বলবে, বলবে হে আল্লাহর মুজাহিদ বান্দা, আমার আড়ালে আল্লাহর দুশমন ইহুদি লুকিয়ে আছে, তাকে ধরো, জাহান্নামে পাঠাও। গাছের আড়ালে যখন তারা লুকাবে, গাছও কথা বলবে। আজকে যে ইহুদিরা দাজ্জালের রুহানি সন্তানরা মানুষের রক্ত ঝরায় রক্ত পিপাসু, এই দাজ্জালের সন্তানরা রেহাই পাবে না। ইমাম মাহদি এবং ঈসা আলাইহিস সালামের নেতৃত্বে সেই দিন তারা গোটা দুনিয়াতে পরাজিত হবে।
দাজ্জাল শেষ, দাজ্জালের বাহিনীও শেষ। আপনারা ভয় পাবেন না। আজকের যে ইসরায়েল অসভ্য জারজ রাষ্ট্র, ফিলিস্তিনিদের রক্ত পিপাসু হয়ে ফিলিস্তিনিদের রক্ত পান করছে আর গোটা দুনিয়ায় মুসলমানদের সাথে দুশ্মনী করছে, এদের পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে। মুসলমানরা মাথা উঁচু করে দাঁড়াবে। তারা বলছে এবং তাদের মিত্র পশ্চিমারা বলছে ফিলিস্তিনকে শেষ করে দাও। আমরা বলছি নবীজির হাদিসকে সাক্ষ্য রেখে ফিলিস্তিন থাকবে, বরং পৃথিবীর মানচিত্র থেকে অসভ্য ইহুদিরা এবং তাদের মিত্র পশ্চিমা মার্কিনী গুলামরা নিঃশেষ হয়ে যাবে, মুসলমানরা আগামীর পৃথিবী নেতৃত্ব দিবে।